আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো আজকের ভিডিওর টপিক হলো, আপনাদের যারা কোরবানির মাংস ফ্রিজে রাখবেন, সেই মাংস অনেক দিন পর্যন্ত কিভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন এই ভিডিও কিছু কথা বলবো। তো এই ভিডিওটি যদি যে কথাগুলো বলবো, এই টপিকগুলো যদি আপনার অবলম্বন করে আপনার ফ্রিজে গোস্ত রাখেন বা মাংস রাখেন, মাংসগুলো অনেক দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তো সঠিক নিয়মে কিভাবে আপনারা আপনাদের যে কোরবানির গোস্তগুলো আছে সেই গোস্তগুলো আপনারা কিভাবে ফ্রিজে রাখবেন এবং কিভাবে সংরক্ষণ করবেন A to Z এই ভিডিওতে দেখাই দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেয়ে যান। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওর প্রথম টপিক হলো, আপনারা যারা আপনাদের ফ্রিজে মাংস রাখবেন সেই মাংস কিভাবে রাখবেন, এক নাম্বার টপিক। প্রথমে আপনারা যে মাংসটুকু রাখবেন সেই মাংসটুকু প্রথমে আপনারা ধুয়ে নেবেন। সেই মাংসটুকু ধুয়ে আপনারা প্রথমে একটা ছাঁকনির উপর রেখে পানিগুলো ঝরাই নেবেন। তো যদি ছাঁকনির উপরে রেখে পানি ঝরাই নেন, পানি ঝরাই নেবেন, যতক্ষণ পর্যন্ত আপনারা পানি না ঝরবে ততক্ষণ পর্যন্ত আপনারা ছাঁকনির উপর রেখে দেবেন। রেখে দেওয়ার পরে যখন মাংস থেকে পানি সম্পূর্ণরূপে ঝরে যাবে তখন আপনারা ওইগুলা আপনি যে পরিমাণ খাবেন, মানে যে পরিমাণ আপনার দরকার সেই পরিমাণে ছোট ছোট পলিথিনের ভিতরে ঢুকাইয়ে আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। অনেক সময় অনেকেই আছে যে ফ্রিজে একবারেই অনেক মাংস রেখে দেন এবং বড় একটা পলিথিনে ভরে একদম রেখে দেন ফ্রিজে, এবং পরে সবগুলো আবার বের করে আবার ওইখান থেকে ভিজাইয়ে নরম করে আলাদা করে ওইটা আবার ফ্রিজে রাখেন। তাহলে এইভাবে যদি সংরক্ষণ করেন তাহলে আপনার মাংসটি বেশি দিন সংরক্ষণ হবে না এবং বেশি দিন সেই মাংসটি টিকবে না এবং সেই মাংসগুলো থেকে স্বাদ কমে যাবে। তো আপনারা খেয়াল করে যে মাংসগুলো আপনার যে কোরবানির মাংস যে মাংসই হোক না কেন আপনি প্রথমে আগে ধুয়ে নেবেন, ভালোভাবে ধুয়ে তারপরে আপনার পানি যে মাংসের যে পানি আছে সেই পানিটা আপনারা ঝরাই নেবেন। তো পানিটা ঝরাই নিয়ে যদি আপনি আপনার যে মাংসটা থেকে পানি ঝরাই নিয়ে যদি আপনি ফ্রিজে টুকরা টুকরা করে রাখেন, আপনার যে যতটুকু প্রয়োজন, যতটুকু রান্নার প্রয়োজন ততটুকু করে আপনি একটা পলিথিনের ভিতর ভরে আপনার ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তাহলে আপনাদের বেশি দিন সংরক্ষণ করতে পারবেন। তো এটা হলো এক নম্বর টপিক। দুই নম্বর টপিকটি হলো, আপনারা যে ফ্রিজে যে মাংস রাখবেন সেই মাংসটি প্রথমে ঝরাই ধুইয়ে তারপরে মাংসটি ধুয়ে পানি ঝরাই নিয়ে তারপরে ওই মাংসের ভিতরে হালকা একটু লবণ দিবেন। হালকা একটু লবণ দিয়ে ভালোভাবে আপনার প্রয়োজনীয় যতটুকু রান্না করার ততটুকু করে করে আপনার পলিথিনে ভরে রাখবেন। দ্বিতীয় টপিকটা হলো আপনার যে মাংসের পানি ঝরাই নিয়ে মাংসের ভিতরে আপনারা একটু লবণ দিয়ে তারপরে মাংসটি ফ্রিজে সংরক্ষণ করবেন। এটা হলো 2 নম্বর টপিক। 3 নম্বর টপিক হলো ফ্রিজে যে টেম্পারেচার আছে সেই টেম্পারেচারটা আপনার -18 ডিগ্রির নিচে রাখতে হবে। তো -18 ডিগ্রির যদি নিচে রাখেন তাহলে আপনার ফ্রিজে মাংস ভালো থাকবে। আপনারা -18 ডিগ্রি, সর্বোচ্চ -20 ডিগ্রি পর্যন্ত রাখতে পারবেন। তো -20 ডিগ্রি পর্যন্ত যদি রাখতে পারেন তাহলে ফ্রিজের টেম্পারেচার রাখতে পারেন, তাহলে আপনার এই মাংসটি দীর্ঘদিন যদি আপনার ফ্রিজে সংরক্ষণ করতে চান তাহলে খুব সহজেই সংরক্ষণ করতে পারবেন। তারপরে আপনি এখান থেকে আরেকটা টপিক জানাচ্ছি, সেটা হলো আপনারা এইভাবেও রাখতে পারেন যে মাংস সরাসরি কাটার পরে না ধুয়ে পরিমাণ মতো আপনারা ফ্রিজে টুকরো টুকরো করে পরিমাণ মতো পলিথিনে ভরে ফ্রিজে রাখতে পারেন, তাহলে আপনার মাংসটি বেশি বেশি দিন টিকবে এবং সংরক্ষণ করলে সেই মাংসতে স্বাদ চলে যাবে না এবং সেই মাংসটি খেতেও সুস্বাদু হবে। পরবর্তীতে এটা আপনারা খুব সহজে খাইতে পারবেন। আরেকটা সবসময় মাথায় রাখবেন, সেটা হলো আপনারা একবারে অনেকগুলা মাংস পলিথিনের মধ্যে কখনো ফ্রিজে রাখবেন না, তাহলে ওইটা পরবর্তীতে যখন বের করবেন, বের করার সময় যখন ওইটা আবার আপনারা আলাদা করবেন, আলাদা করার পরে আবার ফ্রিজে রাখবেন, তখন ওই মাংস থেকে স্বাদ চলে যায়, গন্ধও চলে যায়। তো আমি বলতেছি যে আপনি যে পরিমাণটুকু খাবেন ঠিক সেই পরিমাণটুকুই আপনি মাংসের পলিথিনে ভরে ফ্রিজে রাখবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমি যেভাবে দেখাইলাম, যেভাবে আপনাদের বললাম, যে টপিকগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম, এই টপিকগুলো অনুযায়ী যদি আপনার ওই ফ্রিজে মাংস রাখেন তাহলে আপনার সেই মাংসটি বেশি দিন সংরক্ষণ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ইন্টারেস্টিং ভিডিও। আশা করি সবার ঈদ ভালো কাটবে। সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।